সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই দুঃসংবাদ, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এমন সময় শুনতে পারলাম আমাদের পুকুরের মাছগুলো নাকি মরে যাচ্ছে। তো তাড়াতাড়ি পুকুর পাড়ে চলে এসে দেখি সত্যিই তো তাই, বেশ কয়েকটা মাছ মরে আছে আর বাকিগুলোই তো সাইডে এসে হচ্ছে তো হাত দিয়েই আমি ধরে নিলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই দুঃখজনক, শেষ পর্যন্ত একটু কন্টিনিউ করবেন।
কি বলবো দুঃখের কথা, এবার আমার দেবরের খালি লস আর লস। পুকুরে কতগুলা টাকার মাছ থাকছে, এই আলুর কারণে একটা পর একটা মারা যাইতেছে। এই আলু পচে মুরগি এখানে ফেলাইছে, এই আলুর গন্ধে মাছ পেট পুরে সব গ্যাস হইছে।
গ্যাস গ্যাস হয়েছে, গ্যাস,
হ্যাঁ, গ্যাসে মারা যাচ্ছে। এটা কোনো কথা?
মাছের গ্যাস হয়ে
এখন এই যে চাচা আলুগুলো তুলে তুলে ওদিক ফেলাই দিয়ে আসতেছে। চিন্তা করা যায়, লাখ লাখ টাকার আলুও নষ্ট, এদিক দিয়ে আবার হাজার হাজার টাকার মাছও নষ্ট। এটা কোনো মেনে নেওয়া যায় এই কথাগুলো?
গজব একবারে সব আমাদের উপরেই দেখি এবার পড়ছে।
হ্যাঁ, এটা কি আসলে মেনে নেওয়া যায়? সকালবেলা এতগুলা মাছ উঠাইছে আমার যা পুকুর থেকে, সবগুলা মাছ নষ্ট হয়েছে। আসলে খুবই খারাপ লাগে যখন কষ্টের জিনিস এভাবে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ওই পাশে আরো মাছগুলো ভাসিয়ে আছে, দাঁড়া মাছগুলো তুলি।
বউ ভাষা পায় ওই ইয়ে হালকা করে দিয়ে।
এত হিংসা করিস কেন রে? বু আলু লাখ লাখ টাকার আলু নষ্ট, তোর গায়ে লাগতেছে না, কষ্ট লাগতেছে না তোর ভাইয়ের? তোর ভাইয়ের যে আলুগুলো নষ্ট হয়ে গেল, তোর তো আসলে কোনো কষ্ট দুঃখ নাই। তোর খালি চারটা খাওয়া ফেলে হয়েছে, তোর আর কি? তোর কোনো সংসার আছে? তোর কোনো খাওয়া দাওয়া?
পচা আলু আরো পচে দিল আমাদেরকে। কলার গাছ কেটে ছোট ছোট করে দিচ্ছি। মাছে প্রচন্ড গ্যাস হয়েছে, কলার গাছ এভাবে দিলে মাছগুলো একটু হলেও গ্যাস থেকে রক্ষা পাবে। দারুণ বুদ্ধি।
ওই যে
হুম
মুন্সি আছে না,
হুম
ও একটা পরামর্শ নাও তো কি ওষুধ দেয়।
গ্যাস হলে কোন মুন্সি?
হ্যাঁ, ওই যে ইয়া কাসুর বড় ভাই, ওরা মাছ চাষ করে সব সময়, ইদিস মুন্সি।
এই যে ওষুধের প্যাকেটগুলো ফেলছে, এই যে ওষুধের প্যাকেটের এই যে এই পানিটার বৃষ্টির পানিতে ঝরে যায়, দেখেন তো কতগুলো ওষুধ সহ, দেখেন এখনো ওষুধ আছে।
হুম,
এই এখানে হচ্ছে টিউবওয়েলের পাড়ে পানি নেয়, আর এখানে প্যাকেটগুলো পুকুরের ধারে হচ্ছে ফেলা দেয়, এরকম করে পানি যায় এই যে পুকুরের মাছগুলো আমাদের নষ্ট হয়।
ধোয়া দিয়ে গেছে গিয়া।
হ্যাঁ এখানে যে এটাও তো ক্ষতি হইতে পারে,
হুম হুম,
আর কোনটা যে ক্ষতি হলো বুঝতেছি না আসলে। তারপরও আমরা আলুগুলা হচ্ছে ওখান থেকে পরিষ্কার করতেছি।
ওই যে আলুর ওষুধ দেখান।
আর এটা হচ্ছে যে আলুর কি কীটনাশক ওষুধ, এটাই তো, এই যে ওষুধ আছেই এখনো, দেখছেন এই যে কত ওষুধ সহ প্যাকেট হচ্ছে পুকুরের ধারের কাছে ফেলাই দিছে, আর বৃষ্টির পানিতে এগুলো ধুয়ে আমাদের পুকুরে গিয়ে আজকে মাছের এই অবস্থা।
হ্যাঁ, ও ওষুধ আছে এলো।
আল্লাহ রহমতের বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহ অনেক জোরে যেন এবার বৃষ্টিটা হয়ে আমাদের পুকুরটা ভরে যায়, আর হচ্ছে গ্যাসটাও কমে যায় পুকুরের, তাহলে একটু মাছগুলো আমাদের রক্ষা পাবে। সবাই একটু দোয়া করে দেবেন।
যে ধানগুলো আমরা সিদ্ধ শুকান করলাম, এই ধানগুলো হচ্ছে এখন এই তো বস্তায় মুখ মেরে এভাবে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন হবে তখন শুধু ভেঙে এনে হচ্ছে আমরা খাবো। আর এদিক দিয়ে হচ্ছে ঠাকরি ডাল আমি বসে দিয়ে গিয়েছিলাম। স্কুলে ছেলেকে দিয়ে আসার পথেই হচ্ছে আমি তো আব্দুল চাচাকে নিয়ে আসলাম, আর সঙ্গে হচ্ছে এই তো আমাদের হেমন্ত দাও চলে আসলো। যাই হোক, এমন বিপদের সময় আর কি আল্লাহ মিলিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে পানি থেকেও আলুগুলো বেছে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো একটু অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।